বুদ্ধিমান রাঁধুনি। একদা গ্রেটেল নামে একজন রাঁধুনি ছিল, যিনি একটি ধনী পরিবারের জন্য রান্না করতেন। যদিও তার কর্তা ধনী ছিল, কিন্তু তারা খুব কৃপণ ছিল এবং প্রায়ই গ্রেটেলকে ক্ষুধার্ত রাখত। তারা তার জন্য কোনো খাবার রেখে দিত না। এমনকি যখন তাদের বাসায় বড় কোনো অনুষ্ঠান হতো, তখনও গ্রেটেলের জন্য কোনো খাবার থাকত না।
ও, আমার খুব ক্ষুধা লেগেছে। সকাল থেকে একটানা রান্না করে যাচ্ছি, এখনো কিচ্ছু খাইনি। কর্তা আমাকে দিয়ে টেবিলে সমস্ত খাবার পরিবেশন করালেন, কিছুই তো অবশিষ্ট নেই। মনে হচ্ছে তারা খেয়ে যদি কিছু বাঁচে আমাকে সেজন্য অপেক্ষা করতে হবে। মাঝে মধ্যে তো কিছুই অবশিষ্ট থাকে না, আমাকে সারাদিন ক্ষুধার্ত থাকতে হয়। সে এত কৃপণ, আমি এত কঠোর পরিশ্রম করি তবুও সে সামান্যই বেতন দেয়, আর প্রায়ই আমাকে খালি পেটে বিছানায় যেতে হয়। এই মাংসের টুকরো একেবারে মুখের জল এনে দিচ্ছে। আমি যে সুস্বাদু খাবার রান্না করি তার একটা কামড় খেতে পারি না কেন? যদি তারা কিছু অবশিষ্ট রাখে, এমনকি সামান্য কিছু হলেও। মনে হচ্ছে তারা সব মাংস শেষ করে ফেলবে।
গ্রেটেল, আমার জন্য একটি নতুন ওয়াইনের বোতল নিয়ে আসো।
জি ম্যাডাম, নিয়ে আসছি। এই যে আপনার ওয়াইনের বোতল ম্যাডাম।
মাংসের থালার দিকে সে কেমন করে তাকিয়ে রয়েছে, তাকে দেখে মনে হচ্ছে আমরা যেন তাকে খেতে দিই না। তার রান্না এত মজার না হলে আমি কবেই ওকে বরখাস্ত করে দিতাম। তুমি রান্নাঘরে যাও, আমার কিছু লাগলে আমি তোমাকে ডাকবো। মেহমানদের সাথে খাবার খাওয়ার সময় আমাদের বিরক্ত করবে না।
ঠিক আছে ম্যাডাম। আমি সেই সুস্বাদু মাংসের প্লেট থেকে চোখ সরাতে পারছিলাম না। আমি সেটা রান্না করলাম, কিন্তু এটির স্বাদ কেমন হয়েছে তা খেয়ে দেখতে পারিনি। কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না। কর্তা প্রতিদিন ফ্রিজে রাখা মাংস গুনে দেখে। যদি সে জানতে পারে যে আমি কিছু খেয়েছি, সে আমাকে ক্ষমা করবে না। কিন্তু আমার যে খুব ক্ষুধা লেগেছে, আশা করি যাতে তাদের পাত্রে কিছু অবশিষ্ট থাকে। হি হি হা হা, কিছু মাংস অবশিষ্ট আছে। গৃহকর্ত্রীরা সত্যিই খুব কৃপণ। সেখানে কত মানুষ খাবার খাচ্ছে, আর সেখানে তারা আমাকে কিছুই খেতে দেয় না। পাতিলের এই মাংসটুকুই আপাতত খাই। দেখা যাক, ঝোলের সাথে এই মাংসের এক টুকরো আর এই পাউরুটি চমৎকারভাবে খাওয়া যাবে। আমি আর অপেক্ষা করতে পারছি না।
গ্রেটেল, তুমি কি করছো? তুমি এখানে লুকিয়ে লুকিয়ে খাবার খাচ্ছ?
আ আমি
আমি জানতাম তুমি আবার লুকিয়ে লুকিয়ে খেতে যাচ্ছিলে। কতবার বলেছি এখানে কাজ করতে চাইলে লুকিয়ে খাওয়া যাবে না। তুমি একজন রাঁধুনি, এটি অন্তত তোমার জানা উচিত।
আমি শুধু এই অবশিষ্ট মাংসের টুকরোটুকু খেতে চাচ্ছিলাম।
এটাও করা যাবে না। আর তাছাড়া কিছুক্ষণ আগে কি করছিলে তুমি? তুমি আমাদের টেবিলের মাংসের প্লেটের দিকে তাকিয়েছিলে কেন? তুমি আমাকে অনেক বিব্রত করেছো জানো।
আমার অতিথিরা ভাববে যে আমি তোমাকে খেতে দেই না।
কারণ আমি অনেক ক্ষুধার্ত।
তোমার যদি ক্ষুধা লাগে তাহলে আমাদের খাওয়া শেষ হওয়ার জন্য অপেক্ষা করো। পরের বার যদি আবার লুকিয়ে লুকিয়ে খেতে দেখি তোমাকে কঠোর শাস্তি দেওয়া হবে। এখন তাড়াতাড়ি মিষ্টান্ন প্রস্তুত করো। এই কেকটা অনেক দামি, আমি গুনে দেখেছি কয়টা আছে। এর একটিও খাওয়ার কথা চিন্তা করবে না।
হ্যাঁ স্যার, আমি এক্ষুনি আনছি। এমন এক কৃপণ পরিবারের জন্য রাঁধুনির কাজ করা খুব কঠিন। ধনী পরিবারের রাঁধুনি হিসেবে কাজ করার জন্য সবাই আমাকে ঈর্ষা করে। তারা মনে করে আমি অনেক বেতন পাই আর প্রায়ই সুস্বাদু খাবার খেতে পারি, কিন্তু কেউ জানে না আমাকে কিভাবে কষ্ট করতে হয়।
তুমি কি মুরগিগুলোকে খাওয়াচ্ছ? তারা কি রান্না করে খাওয়ার মতো বড় হয়েছে?
হ্যাঁ স্যার, তারা খাওয়ার মতো বড় হয়ে গেছে।
ভালো। আজ চুক্তি আলোচনা করার জন্য একজন অতিথি আসছেন। সবচেয়ে বড় মুরগিটি নিয়ে ভালো করে রান্না করবে, আর মনে রাখবে তিনি একজন গুরুত্বপূর্ণ অতিথি, তাই টেবিলটি ভালোভাবে প্রস্তুত করবে আর খাবার যেন সুস্বাদু হয়।
জি স্যার, আমি এসব বিষয়ে খেয়াল রাখব। তিনি সবসময় আমাকে সাবধানে ভালোভাবে খাবার প্রস্তুত করতে বলেন, কিন্তু আমি যতই ভালো কাজ করি না কেন সে আমাকে কোনো প্রশংসাই করে না। আর তার উপরে আমি তো কোনো খাবারই খেতে পাই না। তোমার জীবন নেওয়ার জন্য দয়া করে আমাকে দোষারোপ করো না। কাউকে যদি দোষ দিতেই হয় আমার লোভী কর্তাকে দোষ দাও। তিনি ধনী হলেও খুব কৃপণ। অনেক দিন হয়েছে আমি মুরগি রান্না করি না। আশা করি আজকের অতিথি একজন সহজ সরল মানুষ হবেন। সব রান্না শেষ হয়ে গেছে। মুরগির এই টুকরোটি দেখো একবার, চামড়াটা একদম মুচমুচে আর সোনালি, মাংসের ঘ্রাণে একেবারে মুখে পানি এসে যাচ্ছে। কি দারুণ! একটু টেস্ট করলে কেমন হয়? আমি যদি এই মুরগির রান খেতে পারতাম। আমি এখানে কাজ শুরু করার পর থেকে এক টুকরো মুরগি খাইনি, একবারও খাইনি। শুধু যদি যদি কর্তা জানে তাহলে আমার চাকরি চলে যাবে। নিজেকে সামলাও। যদি তাদের খাওয়া শেষ হলে কিছু অবশিষ্ট থাকে আমি পরে সেইগুলো খাবো। কিন্তু অতিথি আসতে এত সময় নিচ্ছেন কেন? খাওয়ার টেবিল প্রস্তুত, বিশেষ করে এই মুরগি রান্নার পাত্র। যদি আমি এটিকে আরো বেশি সময় আগুনে রেখে দিই তবে এটি শুকিয়ে যাবে। কর্তাকে গিয়ে জিজ্ঞেস করি। স্যার, আমাকে চুলা থেকে মাংস নামাতে হবে, এটা এখন না খেতে পারলে খারাপ লাগবে। মুরগিটি ভালোভাবে রান্না করা হয়েছে,
ঠিক আছে, চুলায় রেখে দাও, আমি অতিথিকে নিতে যাচ্ছি।
সব কিছু হয়ে গেছে, কিন্তু কর্তা অতিথিকে নিয়ে এখনো ফিরে আসেনি। চুলার পাশে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার খুব পানির পিপাসা পায়। একটুখানি, কর্তা জানতেও পারবে না এই বোতল এখনো খাওয়া হয়নি। আমি শুধু একটু টেস্ট করব। আমি আমার জীবনে কখনো মদ পান করিনি, না জানি এটি খেতে কত মজার হবে।
আমি জানতাম না যে মদের স্বাদ এত সুস্বাদু। মাত্র এক চুমুক খেয়েই মনে হচ্ছে আমি আকাশে ভেসে বেড়াচ্ছি। এখন বুঝতে পারছি কেন আমার কৃপণ কর্তা অতিথিকে খাওয়ানোর জন্য এটা বের করে এনেছেন। আমি কি আরেক চুমুক খাবো? শেষ একবার এক চুমুক খেয়ে দেখি। মুরগির ঘ্রাণেই মনে হচ্ছে খুব সুস্বাদু। উম, এই মুরগিটার স্বাদটাই অসাধারণ। কিন্তু কর্তা নিশ্চয়ই আমাকে এক টুকরো খেতে দেবেন না। আমি এত যত্ন নিয়ে রান্না করলাম, এখন নাকি আমি লুকিয়ে এর থেকে ছোট একটা টুকরা খাবো, শুধু একটা ছোট টুকরো। এর পাখনাটা পুড়ে গেছে। তারা সম্ভবত মুরগির পুড়ে যাওয়া পাখনা পছন্দ করে না, তাই না? ও ঈশ্বর, এটা কিভাবে এত সুস্বাদু হতে পারে? পোড়া টুকরাটাও কত সুস্বাদু। বাকিটার স্বাদ নিশ্চয়ই আরো ভালো হবে। কিন্তু একটাই ডানা থাকলে কর্তা কি আমাকে বকবে না? তাহলে অন্য ডানাটিও খাই, তাহলে কর্তা কিচ্ছু বুঝতে পারবে না। উম, এটাও সুস্বাদু। মুরগি যখন খেতে শুরু করেছি তখন আর একটু মদ পান করি আর এটা শেষ করি। এত মজাদার খাবার নষ্ট করা ঠিক হবে না। আহা, মদ আর পোড়ানো মুরগি, অপূর্ব একটা সংমিশ্রণ। স্বপ্নেও আমি কখনো ভাবিনি এমন একটা দিন আসবে যে আমি একটি আস্ত মুরগি খেয়ে এভাবে মদ উপভোগ করতে পারবো। কর্তা প্রতিদিন এমন সুস্বাদু খাবার খেতে পায়। ধনীরা সত্যি আনন্দে বাস করে। সে যদি লোভী আর কৃপণ না হতো, আমি একটু বেশি খুশি হতাম। হ্যাঁ, অনেক সময় হয়ে গেল, কর্তা এখনো ফিরে আসলো না। মনে হয় তারা দুজন বাহিরে খেয়ে নিয়েছে, এই জন্য ফিরে আসছে না। তাহলে আমি এটা শেষ করে ফেলি। এই, এটা ঠান্ডা হয়ে গেলে খেতে আর মজা লাগবে না। হ্যাঁ, অনেক ভালো লাগলো। অনেক দিন হয়ে গেছে আমি এত সুস্বাদু খাবার খাইনি। আরে না, কর্তা ফিরে এসেছেন। আমি এখন কি করব? সে কি অতিথির সাথে বাইরে খায়নি? এই সময় তিনি কেন ফিরে এলেন? এখন আমি কি করব? যদি কর্তা জানতে পারেন আমি শেষ হয়ে যাব। আমি কেন এমন নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম? মদ খেয়ে আমার বিবেক হারিয়ে ফেলেছি। এক টুকরো মাংস খাওয়ার জন্য সে আমার সাথে কত খারাপ ব্যবহার করেছিলেন। এখন যদি জানতে পারে আমি পুরো টেবিলের খাবার শেষ করে ফেলেছি, তাহলে আমাকে মেরে শেষ করে ফেলবেন।
তাড়াতাড়ি করো গ্রেটেল, অতিথি এসে গেছেন, খাবার বের করে আনো। মনে করে ওয়াইন সেলার থেকে সেই দামি মদের বোতলটাও নিয়ে এসো।
হ্যাঁ স্যার, মুরগিটা গরম করতে দিন, প্রায় হয়ে গেছে। আমার কি করা উচিত? আমি কি তাকে সত্য বলে দিব? আমি যদি অতিথি আসা পর্যন্ত অপেক্ষা করি আর তাকে বলি, তাহলে সে আরো রেগে যাবে। কিন্তু আমার খুব ভয় লাগছে। আহা গ্রেটেল, তুমি খুব বোকা। তোমার এই লোভী মুখ তোমাকে বাড়ি থেকে বের করে দিবে।
হায় হায়, এই ছুরিটা একটুও ধার নেই, এটা দিয়ে কিভাবে মুরগির মাংস খাবো? এখন আবার আমাকে এটি ধার করে আনতে হবে। ধারালো ছুরি ছাড়া মাংস কাটা যাবে না। অতিথি আসার আগেই তাড়াতাড়ি করতে হবে।
আহা, আমি একটা বুদ্ধি পেয়েছি।
হ্যালো, আমি দেখা করতে এসেছি।
চুপ করুন, আপনি এখনই এখান থেকে পালিয়ে যান।
কেন, কি হয়েছে? আমি এখানে রাতের খাবার খাওয়ার দাওয়াত পেয়েছি। এই বাড়ির কর্তা কোথায়?
আমি এসব জানি, তাই আপনাকে সতর্ক করতে এসেছি। আমার মালিক আপনাকে দেখলে অনেক সমস্যা হবে। তিনি তার মন স্থির করে ফেলেছেন যে তিনি আপনার ওপর প্রতিশোধ নেবেন, কারণ আপনি তার গ্রাহকদের নিয়ে নিয়েছেন। মনে করার চেষ্টা করুন, এটা কি সত্য যে আপনি আমার মালিকের সাথে এমন করেছিলেন? আমি আপনাকে এটা জানাতে এখানে লুকিয়ে এসেছি।
তাই নাকি? কিন্তু এটা অনেক দিন আগের কথা।
আপনি জানেন না, মনে মনে কিন্তু তিনি আপনার ক্ষতি করার পরিকল্পনা করছেন। আপনি কি রান্নাঘরে ছুরি ধার করানোর শব্দ শুনতে পাচ্ছেন?
ও, ও ঈশ্বর! কিন্তু আজ আমি একটা দারুণ চুক্তি নিয়ে এসেছিলাম, তার উচিত ছিল আমাকে ক্ষমা করা।
হ্যাঁ, পরে যখন আপনি আসবেন আপনাকে নিজের জীবন হারাতে হতে পারে। আমি এখানে এসেছি কারণ আপনাকে নিয়ে আমি চিন্তা করি। আপনি যদি আমাকে বিশ্বাস না করেন তাহলে আমার কিচ্ছু করার নেই, কিন্তু আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে পরে কিন্তু আপনি বলতে পারবেন না আমি আপনাকে কিছু বলিনি।
কি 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 কি? না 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 না, আমাকে বাড়ি যেতে হবে। আমি আশা করিনি যে আমাকে এতটা শত্রু মনে করবে। আমাকে জানানোর জন্য ধন্যবাদ। দয়া করে সে আমার পিছু নিলে তাকে থামানোর চেষ্টা করবেন।
কর্তা, আপনার অতিথি এইমাত্র চলে গেছেন, তিনি খুবই অভদ্র। দয়া করে বাইরে এসে দেখুন।
হুম, তুমি কি বললে গ্রেটেল?
সে আমার প্লেটে রাখা মুরগি চুরি করে পালিয়ে গেল স্যার।
কি, মুরগি চুরি করে?
হ্যাঁ, আমি কত কষ্ট করে মুরগিটা রান্না করলাম, অনেক সুস্বাদু হয়েছিল। বাড়িতে ঢুকে সে চুরি করে পালিয়ে গেল।
হুম, ধুর, কি লোভী অজন্মা! অন্তত আমার জন্য একটা টুকরো রেখে যেতে পারত। ওই মুরগিটা আমার, আমি এটা ফিরিয়ে আনবো। আমি তাকে এভাবে আমার মুরগি নিয়ে যেতে দেব না। আরে আরে, দৌড়ানো বন্ধ করুন, আমাকে এক টুকরো নিতে দিন, শুধু এক টুকরো। আপনি আমার সাথে এমন করার সাহস পেলেন কি করে? ফিরে আসুন। হায় ঈশ্বর, সে আমাকে ছুরি নিয়ে তাড়া করছে, আমার শরীর থেকে একটা টুকরো নিতে চায়। ও ঈশ্বর! আরে ভাই, শুধু এক টুকরো, আমি শুধু এক টুকরো চাই।
এটা ভাগ্যের ব্যাপার, আমি আরেকটু হলেই ধরা পড়ে যাচ্ছিলাম। এখন থেকে আর কখনো এভাবে লুকিয়ে খাবো না। একজন রাঁধুনি হিসেবে গোপনে খাওয়া একটা খারাপ অভ্যেস, কিন্তু সে দম ফুরিয়ে যাওয়া পর্যন্ত দৌড়াতে থাকুক, লোভী মালিক।